আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বুধবার ২৯ জানুয়ারি ২০২৫। আমার দেশের আজকের বিশেষ সংবাদগুলোকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথম পাতায় আজকে বিশেষ সংবাদ প্রতিবেদন করা হয়েছে। উল্লেখ করা হয়েছে যে রেলওয়ের রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারীদের কর্মবিরতিতে মঙ্গলবার রাজধানীর কমলাপুর স্টেশন থেকে ফিরে যান যাত্রীরা। আমরা একটা গ্রাফিতি দেখতে পাচ্ছি। উল্লেখ করা হয়েছে আরও, রেল ধর্মঘটে চরম জনদুর্ভোগ, রানিং স্টাফদের কর্মবিরতি, যাত্রীদের জিম্মি করে দাবি আদায়ের চেষ্টা অব্যাহত, বিকল্প বিআরটিসি বাস চালু। আমরা আরও দেখতে পাচ্ছি মন্তব্য প্রতিবেদন প্রথম পাতায়, সরকারকে সবাই দুর্বল ভাবছে মাহমুদুর রহমান। জুলাই বিপ্লবের পর যে প্রচণ্ড জনসমর্থন নিয়ে ইউনূস সরকার ক্ষমতায় এসেছিল, দৃশ্যত তাতে টান ধরেছে। জনপ্রিয়তা কমে যাওয়ার পেছনে সরকারের ব্যর্থতার পাশাপাশি সুগভীর দেশি বিদেশি ষড়যন্ত্র কাজ করছে। আগে সরকারের ব্যর্থতার আলাপ করা যাক। একটা আলোচনা তুলে ধরা হয়েছে, আপনারা পরবর্তীতে এটা পড়ে নেবেন। আমরা আরও দেখতে পাচ্ছি উল্লেখ করা হয়েছে রেলের আন্দোলনের নেতৃত্বে ছাত্রলীগের রাব্বানির মামা শ্বশুর। উল্লেখ করা হয়েছে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানির মামরা শ্বশুর শফিকুল আলম ট্রেন চালকদের সংগঠন বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক। এই সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান আওয়ামী লীগ ঘনিষ্ঠ। তাদের সিদ্ধান্তে ট্রেন চলাচল বন্ধ। আমরা আরও দেখতে পাচ্ছি সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণের সিদ্ধান্ত। শিক্ষকদের টানা ১০ দিনের আন্দোলনের মুখে অবশেষে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে পর্যায়ক্রমে জাতীয়করণ করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আর দেখতে পাচ্ছি উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত, বেক্সিমকোর শেয়ার বিক্রি করে শ্রমিকদের পাওনা পরিশোধ। আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগে ৭ বিকল্প। সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ, প্রধান উপদেষ্টার অতিরিক্ত দায়িত্ব পালন করতে পারবেন রাষ্ট্রপতি, আবার বিচার বিভাগকে প্রাধান্য, বাছাই করবে জাতীয় সাংবিধানিক কাউন্সিল। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের দ্বিতীয় পাতার খবরে। উল্লেখ করা হয়েছে রাষ্ট্রদূতের ডিপ্লোম্যাটিক এক্সিলেন্স মেডেল লাভ, ৩ বছরে ২২ লাখ কর্মীর ভিসা ইস্যু সৌদি দূতাবাসের। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের Dhaka নগরী তৃতীয় পাতায়। উল্লেখ করা হয়েছে খাওয়ার প্লেটে কুকুরের মুখ, Dhaka বিশ্ববিদ্যালয় দোকান ওয়ান টাইম মালিকদের প্লেট ব্যবহারের সিদ্ধান্তহীনতা পরামর্শ। এখানে বেশ কিছু উল্লেখ করা হয়েছে কথা। Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে খাবারের দোকান, হাকিম চত্বর, টিএসসি সহ হলগুলোর ফাস্ট ফুডের দোকানগুলোর খাবার পরিবেশনের পর সেগুলোর অযত্নে ফেলে রাখা হয়। এতে প্রায় সময় কুকুর বিড়াল এসব প্লেটে মুখ দেয়। দোকানদারদের দায়িত্বহীনতা ও শিক্ষার্থীদের উদাসীনতার এমনটা ঘটছে বলে জানিয়েছেন সচেতন শিক্ষার্থীরা।
আমরা আরও দেখতে পাচ্ছি, সাংবাদিকদের বলেছেন আমির খসরু, বাংলাদেশে নির্বাচন দেখতে চায় ব্রাজিল। ব্রাজিল বাংলাদেশে নির্বাচন দেখতে চায় বলে জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আরও আছে, রাজনৈতিক সরকার ছাড়া দেশ স্থিতিশীল হবে না, আলোচনা সভায় নুরুল হক নূর। আরও আছে, মার্চ থেকে টাঙ্গাইলের শালবন উদ্ধার শুরু, কর্মশালায় পরিবেশ উপদেষ্টা। হারিয়ে যাওয়া বনভূমি উদ্ধার প্রকৃতি রক্ষায় অত্যন্ত জরুরি উল্লেখ করে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা রিজওয়ানা হাসান। আগামী মার্চ মাস থেকে টাঙ্গাইলের শালবন পুনরুদ্ধারে সরকার মাঠে নামবে। তিনি বলেন, দেশের সব বনভূমি রক্ষায় সবাইকে এগিয়ে আসতে হবে। শালবন উদ্ধার কার্যক্রমে স্থানীয় জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। আমরা আরও দেখতে পাচ্ছি, গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে মঙ্গলবার দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেন ব্রাজিল রাষ্ট্রদূত পাওলো ফার্নান্দো দিয়াস ফেরেস। আমরা আরও দেখতে পাচ্ছি, নীতিমালার বালাই নেই প্যাভিলিয়ন তৈরিতে। বইমেলা নিয়ে আমরা প্রতিবেদন দেখতে পাচ্ছি, অমর একুশে বইমেলায় প্যাভিলিয়নের আবেদন করার কিছু নীতিমালা আছে। আবেদনপত্রের 11 নম্বর ধারায় আছে, প্যাভিলিয়ন থাকলে চারপাশে আবদ্ধ থাকতে হবে, দুই পাশে দুটি দরজা থাকবে, যেগুলোর একটিতে ঢুকে আরেকটি দিয়ে পাঠকরা বেরিয়ে যাবেন। কিন্তু প্যাভিলিয়ন প্রাপ্ত প্রকাশকরা করছেন কি, এই প্রশ্ন তুলেছেন বৈষম্য বিরোধী সৃজনশীল প্রকাশক সমিতির সাধারণ সম্পাদক দেলোয়ার হাসান। আমরা আরও দেখতে পাচ্ছি, রেজভী বলেছেন, সব শিক্ষা প্রতিষ্ঠানকে জামাতিকরণ করা হয়েছে। সব শিক্ষা প্রতিষ্ঠানকে জামাতিকরণ করা হয়েছে, এটা অত্যন্ত ভয়ঙ্কর বিষয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে এসেছি আমার দেশের আন্তর্জাতিক প্রতিবেদনে। উল্লেখ করা হয়েছে, এআই দুনিয়ায় আমেরিকাকে চ্যালেঞ্জ চীনা ডিপসিকের। প্রতিবেদনটিতে উঠে এসেছে আমেরিকার শেয়ার বাজারে অস্থিরতা, কম সংখ্যক এবং কম উন্নত কম্পিউটার চিপ ব্যবহার, $5.6 মিলিয়ন খরচ। বিশ্বব্যাপী কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তিতে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে যাচ্ছে আমেরিকা। এই প্রযুক্তির ক্ষতিকর প্রভাব নিয়ে যেমন আমেরিকা উদ্বিগ্ন, একই সঙ্গে জোর প্রচেষ্টা চালাচ্ছে এই খাতের চীনের অগ্রগতিকে যতটা সম্ভব দমিয়ে রাখা। কিন্তু সম্প্রতি আমেরিকার শ্রেষ্ঠত্বের ফালে নাড়া দিয়েছে চীন। আমরা দেখছি ফিলিস্তিনি প্রতিবেদন, উত্তর গাজা অভিমুখে প্রত্যাবর্তনকারী ফিলিস্তিনিদের ঢল। উত্তর গাজায় ফিরেছেন 3 লাখ বাসিন্দা। দীর্ঘ 15 মাসের আগ্রাসনের পর গাজার উত্তরাঞ্চলে নিজ আবাসে ফিরেছেন 3 লাখ বাসিন্দা। যুদ্ধের শুরুতে ইসরায়েলি বাহিনী এই অঞ্চলের 11 লাখ বাসিন্দাকে উচ্ছেদ করেছিল। মঙ্গলবার দ্বিতীয় দিনের মতো নেতাজারিম করিডোর দিয়ে নিজেদের বাসস্থানে ফিরেছেন উত্তর গাজার বাসিন্দারা। আমরা আরও দেখতে পাচ্ছি, আয়রন ডোম বানাতে ট্রাম্পের আদেশ। আমেরিকার আকাশ প্রতিরক্ষার জন্য ইসরায়েলের মতো আয়রন ডোম ব্যবস্থা তৈরির পরিকল্পনার কথা নির্বাচনী প্রচারে জানিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। সোমবার এক নির্বাহী আদেশের মাধ্যমে সেই পরিকল্পনা বাস্তবায়নের দিকেই হাঁটলেন তিনি।
আমরা আরও দেখতে পাচ্ছি, পাকিস্তানে স্থগিত আমেরিকার সহায়তা। ক্ষমতায় আসার পরপরই বিশ্বের বিভিন্ন দেশের জন্য আমেরিকার সহায়তা 90 দিনের জন্য স্থগিতের নির্বাহী আদেশ জারি করেছিলেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর জেরে স্থগিত হয়ে গেছে পাকিস্তানের জন্য আমেরিকার নির্ধারিত সহায়তা। এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের দেশের সম্পাদকীয় পাতায়। উল্লেখ করা হয়েছে, চৈত্র মাসের ওয়াজ পৌষ মাসে করবেন না, লিখেছেন মিনার রশিদ, কলামিস্ট। আমরা আরও দেখতে পাচ্ছি, মালয়েশিয়া যাচ্ছেন ৮,০০০ শ্রমিক, দূর করতে হবে এই খাতের নৈরাজ্য। আরও দেখতে পাচ্ছি আমরা, ইভিএম প্রকল্পে ৩,০০০ কোটি টাকা লুট, দুর্নীতিবাজদের ছাড় দেওয়ার সুযোগ নেই। মেইল বক্সে পাঠানো বলা হয়েছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, হতাশায় নিমজ্জিত মানুষ। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমার দেশের বিশেষ প্রতিবেদন। উল্লেখ করা হয়েছে, ওয়াজের কারণে হত্যা ও সন্ত্রাস বিরোধী মামলা, আওয়ামী শাসনে আলেম নিপীড়ন। আমরা দেখতে পাচ্ছি ২ মাস কারাগারে ধর্মীয় বক্তা, জামিনে বাধা, মুক্তির কাগজ দিতে বিলম্ব, যখন তখন মাহফিল বন্ধ, দাওয়াত বাতিল, মাজার পূজার বিরুদ্ধে বক্তব্যে হত্যা মামলা। নিপীড়িত ব্যক্তিটি হচ্ছেন হাফেজ মাওলানা মির্জা ইয়ামিন আরাফাত, ধর্মীয় আলোচক ও খতিব, প্রাইম গ্রুপ জামে মসজিদ। আমরা আরও দেখতে পাচ্ছি নিপীড়নের মধ্যে ইসলামপন্থী রাজনীতি কিভাবে টিকে আছে, লিখেছেন মোহাম্মদ আবু রোম্মান। দর্শক, আমরা চলে এসেছি আমার দেশের অর্থ বাণিজ্য পাতায়। উল্লেখ করা হয়েছে, টাকা ফেরত পাবেন দুর্বল ব্যাংকের গ্রাহকরা। গভর্নর বলেছেন, ১০ বছর আগে থেকেই বলে আসছি এস আলমের ব্যাংকে টাকা রাখবেন না, কিন্তু ২% সুদ বেশি দিচ্ছে তাই রেখেছেন, এখন ধরা খেয়েছেন। আমরা আরও দেখতে পাচ্ছি S&Pর ক্রেডিট রেটিংয়ে দেশ সেরা ব্র্যাক ব্যাংক। বিশ্বের শীর্ষস্থানীয় ক্রেডিট রেটিং এজেন্সির S&P global ratings আবার ব্র্যাক ব্যাংকে দেশ সেরা ক্রেডিট রেটিং দিয়েছে। প্রতিষ্ঠানটি ব্র্যাক ব্যাংকে স্থিতিশীল আউটলুকের সঙ্গে B+ rating দিয়েছে। এই রেটিংটি বাংলাদেশের সার্বভৌম রেটিংয়ের সমতুল্য এবং S&P global ratings কর্তৃক রেট করা বাংলাদেশের ব্যাংকগুলোর মধ্যে সর্বোচ্চ। আমরা আরেকটি প্রতিবেদনে দেখতে পাচ্ছি, ৩ দেশ থেকে চাল, তেল, সার কিনছে সরকার। ৩ দেশ থেকে তেল, চাল, সার আমদানির অনুমোদন দিয়েছে সরকার। ভিয়েতনাম থেকে ১ লাখ টন চাল, ভারত থেকে ১,৩০,০০০ টন ডিজেল এবং মরক্কো থেকে ৩০,০০০ টন টিএসপি সার আমদানির অনুমোদন দিয়েছে সরকার। এতে মোট ব্যয় হবে ১,৮৭৭ কোটি ৫৮ লাখ ৫০ হাজার টাকা। গত মঙ্গলবার সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলনে কক্ষে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এই প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। দর্শক, আন্তর্জাতিক প্রতিবেদনে বিনোদনে আমরা আরও দেখতে পাচ্ছি, সামনে আসছে মুম্বাই পুলিশের মিথ্যাচার, সাইফের উপর হামলায় বাংলাদেশিকে জড়ানোর চেষ্টা।
সংস্কারে 10 প্রস্তাবনা, আজ জাতীয় চলচ্চিত্র সম্মেলন। আমার দেশের নবম পাতায় আজকে প্রকাশিত হয়েছে স্বাস্থ্য, দেশে ক্যান্সার মহামারীর পূর্বাভাস, লিখেছেন ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। আজ আমাদের দেশের 14তম পাতায় উল্লেখ করা হয়েছে বিপিএলকে পচাচ্ছেন রাজশাহীর মালিক, ফের চেক বাউন্স, দৈনিক ভাতাও নেই, সাফ জালিয়াতি। প্রতিবেদনে দেখতে পাচ্ছি বিপিএল বদনাম, পারিশ্রমিক বকেয়া, ক্রিকেটারদের অনুশীলন বয়কট, দুর্বার রাজশাহীর বেহাল অবস্থা, দল চট্টগ্রামে, অধিনায়ক ঢাকায়। শুরু থেকেই রাজশাহীর বিরুদ্ধে আর্থিক অনিয়ম, এটি একটি নিশ্চিত নোবল। বিসিবিতে ফারুক বনাম ফাহিম ল, রাজশাহীকে বয়কট করল বিদেশিরা। বিভিন্ন শিরোনামে আমরা দেখতে পাচ্ছি কয়েকটি পত্রিকায় চেক পেয়ে উল্লাসিত ছিলেন রাজশাহীর ক্রিকেটাররা, দুদিন পরেই সেই চেক বাউন্স হয়েছে। মালিক পক্ষের নির্মম জালিয়াতির শিকার হয়েছেন ক্রিকেটাররা, সম্মানের মাথা কাটা পড়েছে বিসিবির। আরও দেখতে পাচ্ছি প্লে অফের লড়াইয়ের এখন 3 দল। আরও দেখতে পাচ্ছি শেষ জয়ে রাঙালো মেয়েরা। কুয়ালালামপুরে চলমান আইসিসি অনূর্ধ্ব 19 নারী বিশ্বকাপের সেমিফাইনালে ওঠার স্বপ্নের আগেই মলিন হয়ে গিয়েছিল বাংলাদেশের। সুপার সিক্স পর্বে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচটি ছিল অনেকটাই আনুষ্ঠানিকতার। এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে 10 উইকেটে হারায় বাংলাদেশ, ফলে জয় দিয়ে বিশ্বকাপ মিশন শেষ করল বাংলাদেশের মেয়েরা। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের দেশের একদম শেষের পাতায় উল্লেখ করা হয়েছে জুলাই বিপ্লব নিয়ে প্রতিবেদন, বেঁচে থাকার অবলম্বন হারিয়ে দিশেহারা পরিবার, পরিবার চলছে আত্মীয় স্বজনের সহযোগিতায়, হৃদয়ের স্মরণে স্থাপনা তৈরির দাবি মায়ের। শহীদ হৃদয় হোসেন, সন্তানের লাশ কাঁধে নেব কখনো ভাবিনি। 2024 সালে জুলাই বিপ্লবের শহীদ হন মাদারীপুর জেলার শিবচর উপজেলার বাসিন্দা হৃদয় হোসেন, 17 বছর বয়সী। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত 19 জুলাই ঢাকায় বাড্ডায় গুলিবিদ্ধ হয়ে শহীদ হন পরিবারের একমাত্র ছেলে। আমরা একটা গ্রাফিতি দেখতে পাচ্ছি, উল্লেখ করা হয়েছে ইতিহাসের নোংরা দিন, খুনি হাসিনার জন্মদিন, ছাত্রলীগ ও টোকাই মুক্ত ক্যাম্পাস, ছাত্রলীগ প্রবেশ নিষেধ Dhaka কলেজ ক্যাম্পাস। 7 কলেজের শিক্ষার্থীদের আন্দোলন প্রত্যাহারের আগে মঙ্গলবার Dhaka কলেজের ফটক ছিল তালাবদ্ধ। আমরা দেখতে পাচ্ছি সাধারণ ব্যাংকার থেকে দুর্নীতির বরপুত্র শরাফত, ফ্যাসিবাদের ব্যাংক লুটেরা, 20তলা বাড়ি, কয়েক ডজন ফ্ল্যাট, প্লট সহ দেশে বিদেশে সম্পদের পাহাড়, চৌধুরী নাফিস শারাফাত। আমরা আরও দেখতে পাচ্ছি ঢাবির অধিভুক্ত 7 কলেজ 15 দিনের আলটিমেটাম দিয়ে আন্দোলন প্রত্যাহার। আগামী 15 দিনের মধ্যে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা ঘোষণা করতে হবে। এক মাসের মধ্যে রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু করতে হবে। গতকাল সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে 7 কলেজের শিক্ষার্থীরা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় স্থাপনের ঘোষণায় সরকারের সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সরকারকে এই আলটিমেটাম দেন।
আমরা আরও দেখতে পাচ্ছি শাওনের অ্যাকাউন্টে 208 কোটি টাকা লেনদেন। সাবেক সংসদ সদস্য নুরুন্নবী চৌধুরী শাওনের বিরুদ্ধে অর্থ পাচার ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। একই সঙ্গে তার স্ত্রী ফারজানা চৌধুরীর সম্পদ বিবরণী দাখিলের জন্য নোটিশ জারি করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি তারেক রহমানের বক্তব্য প্রচার করা হয়েছে। নেতাকর্মীদের তারেক রহমান জনগণের বিপক্ষে গেলে ৫ আগস্টের পরিণতি হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণের বিপক্ষে কাজ করলে ৫ আগস্টের মতো পরিণতি হবে। গতকাল মঙ্গলবার বিএনপির প্রশিক্ষণ বিষয়ক কমিটির উদ্যোগে রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক খুলনা জেলা, মহানগর সাতক্ষীরা ও বাগেরহাট জেলার প্রশিক্ষণ কর্মশালায় অনলাইনে যুক্ত হয়ে নেতাকর্মীদের উদ্দেশ্যে এই বার্তা দেন তিনি। আমরা দেখতে পাচ্ছি স্থায়ী কমিটির বৈঠক, জুলাই ঘোষণাপত্রের পূর্ণাঙ্গ রূপ দেবে বিএনপি। আমরা আরও দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসের একটা গ্রাফিতি, ডক্টর ইউনূসকে হিউম্যান রাইটস ওয়াচ প্রতিনিধি, হাসিনা সরাসরি গুম খুনের নির্দেশদাতা। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া ডাইরেক্টর এলিন পিয়ারসন বলেছেন, গত ১৬ বছরের শাসনামলে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি নির্দেশেই বাংলাদেশের সব গুম খুনের ঘটনা ঘটেছে। গতকাল মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতে এই মন্তব্য করেন তিনি। দর্শক, শেষ পাতায় শেষের খবর, অভিবাসী ঠেকাতে ৬০ কোটি টাকার প্রকল্প ইইউর। খুলনা মাদারীপুর অঞ্চল সহযোগিতা করবে আইওএম, দেশে ফেরা অভিবাসীদের পুনর্বাসন করা হবে। দর্শক, এই ছিল আজকে আমার দেশের বিশেষ প্রতিবেদনগুলো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।